ঈদের দিন Tandoob Movie দেখতে হলের মধ্যে কেউ আসলো না, কি ফালতু মুভি বানাইছে রায়হান রাফি ভাই যে একটা দর্শক আসলো না, না দিল টেজার, না দিল trailer. Guys wait wait wait, welcome to the show guys.
When I cry, you know why, 'cause in man
Tandoob to loading.
Why?
আসসালামু আলাইকুম গাইস, সবাইকে ঈদ মোবারক। আজকে যেহেতু ঈদ আর আমি যেহেতু ঈদের দিন ভ্লগ ক্লাব আপলোড করতেছি, সবাইকে ঈদ মোবারক। গাইস আজকে হচ্ছে ঈদের দিন আর আজকে হচ্ছে Tandoob release হয়েছে। মানে গাইস আমার তো তস হইতাছে না, মানে রায়হান রাফি ভাই এবারকার যে টুইস্ট গুলা রাখছে, মানে এমন এমন কথা বলছে গাইস, আমার আর তস হচ্ছে না। কবে Tandoob release হবে খালি অপেক্ষায় ছিলাম, আর আজকে ফাইনালি ঈদের দিন রিলিজ হয়ে গেছে। আমাদের এখান থেকে গাইস সেনা অডিটোরিয়াম হচ্ছে নবীনগর, এখান থেকে গাইস এখন হচ্ছে আমাকে রিক্সা দিয়ে 20 মিনিট যেতে হবে। এখন বাজতেছে গাইস 11টা, আর আমাদের মুভি শুরু হবে হচ্ছে 12:30টার দিকে। এখন গাইস আমি বাসা থেকে বের হয়ে গেছি, বাট এখানে হচ্ছে আমি কোনো রিক্সা পাচ্ছি না। দেখেন মানে এমন একটা অবস্থা, পরে অনেকক্ষণ দাঁড়াইছিলাম। ঈদের দিন ভাই সকালে রিক্সাও পাওয়া যায় নাই। রায়হান রাফি ভাই এবার কোনো কাজ করছে, আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন। না দিল ট্রেইলার, মানে আমরা যে টিজারটা দিবে আমরা কিছুই দেখতে পেলাম না, শুধুমাত্র একটা গান দিচ্ছে লিচুরও বাগানে। মানে অন্য মুভিতে বরবাদে যে কত প্রমোশন করছে, কত গান টান বা আমি যে কত কিছুই দিছে, বাট এই মুভিতে দেখেন কোনো কিছুই কিন্তু দেয় নাই, শুধুমাত্র আমাদের একটা গান দিয়ে দিছে। আর আমিও চলে আসলাম জামগড়া। এখন হচ্ছে আমি যাবো হচ্ছে বাইপাইল, দেন বাইপাইল থেকে যাবো একটা নবীনগর। আর আমার সাথে আমার ফ্রেন্ডও যাচ্ছে, ওকে তোমরা চিনবা যারা হচ্ছে বরবাদের ব্লগটা দেখো না। এর আগের ঈদে গাইস আমি কিন্তু বরবাদ মুভিও দেখতে গেছিলাম, ওই ব্লগটা দেখে নিবা, প্লেলিস্ট ক্লিক করে দেখতে পারবা। বরবাদ অনেক বেশি এক্সাইটেড ছিলাম, সাবিলা নূরকে জীবনের প্রথম হচ্ছে বড় পর্দায় দেখবোই। মানে ছোটকাল থেকে তার নাটক হচ্ছে আমরা ফোনের ভিতর দেখা আসছি, মানে ছোট স্ক্রিনে দেখছি, বাট এই প্রথম তাও মেগাস্টার সাকিব খানের সাথে তার প্রথম মুভি, অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর তোমরা কে কে এক্সাইটেড ছিল অবশ্যই কিন্তু কমেন্টস করতে হবে। আমরা চলেও আসছি হচ্ছে বাইপাইল। আর রায়হান রাফি ভাই বলছিল এই মুভিতে অনেক টুইস্ট থাকতে পারে। আবার এই যে নিশো আর হচ্ছে সিয়ামকে নিয়ে অনেক গুঞ্জন ছিল, অনেকে জিজ্ঞাসাবাদ ছিল ভাই এই দুইজনের মধ্যে কেউ থাকবে কিনা। রায়হান রাফি বলছে এটা সিনেমা হলে গেলে দেখতেই পারবেন কে থাকবে আর কে থাকছে না। আমার কাছে সন্দেহ ছিল যে নিশো এই মুভিতে থাকবেই, কারণ না থাকলে গাইস আমাদের কিন্তু ট্রেলারটা দিত। আর আমরা চলে আসছি সিনেমা হলে, বাট দেখো এখানে এসে দেখি কেউ নাই। অলরেডি কিন্তু ভিতরে একটা শো চলতেছে, সকাল 9টার শো চলতেছে, এই জন্য গাইস হলে এখন কেউ নাই। মানে আমরা আসছি 11টার দিকে, 12:30টার দিকে একটা শো ওপেন হবে, তো এরকম কেউ নাই। এখন হাতে 1 ঘন্টা সময় আছে, এই জন্য কেউ আসে নাই এখন পর্যন্ত।
পরে হচ্ছে টিকিট কিনতে পাঠাইছি, তো চলো।
এখানে হচ্ছে আমি রাফসানকে টিকিট কিনতে পাঠাইছি, মানে আমরা ডিসিতে টিকিট নিব, মানে উপরে বসে আমরা মুভি দেখবো, এর আগে যেখানে দেখছিলাম।
পরে হচ্ছে টিকিট কিনতে পাঠাইছি, আর ওই পিছনে টিকিট কাটতেছে। এর আগে হচ্ছে এখানে হচ্ছে আমরা ইন্ট্রোটা দিছিলাম, তোমাদের মনে আছে যখন হচ্ছে আমরা বরবাদ দেখি? তো ওই টিকিট নিয়ে আসুক।
মুভি শুরু হইতে আর 10 মিনিট বাকি আছে, খুব এক্সাইটেড ছিলাম ভাই, ফাইনালি চলে আসছি। আর হলের ভিতরে ঢুকে পড়লাম। আর দেখো মানুষ সকালবেলা সবাই গরু কাটা নিয়ে ব্যস্ত, এই জন্য ওইরকম মানুষ হয় নাই, বাট অনেক মানুষই হয়েছে দেখতে পারতেছো। আর অনেক বেশি খারাপ লাগতেছে গাইস, আমরা হচ্ছে এবার নিচে সিট পাই হচ্ছে গাইস, আমরা ডিসি টিকিট পাই নাই, মানে যেটা হচ্ছে উপরে ওইটার টিকিট প্রাইস হচ্ছে 300 টাকা, কিন্তু ওখানে সব টিকিট শেষ হয়ে গেছে। আমরা দেরিতে আসছি দেখে আমরা এখানে নিচে সিট পাইছি। আর যারা সেনা অডিটোরিয়ামে মুভি দেখবেন আমি আপনাদের বলে দিই, নিচে হচ্ছে গাইস 200 টাকা আর হচ্ছে উপরে হচ্ছে 300 টাকা। এর আগের বার কিন্তু নিচে 150 টাকা ছিল আর ডিসিতে হচ্ছে
200 টাকা ছিল, বাট এবার কেন জানি প্রাইসের দাম অনেক বাড়ায় দিচ্ছে। মানে আমি ভাবছিলাম সামনে সিটগুলা খালি, কিন্তু ভাই সবগুলা সিট বুকিং ছিল। একটু পর তোমাদের দেখাচ্ছি, সবগুলা ভরে যাবে।
মুভি শুরু হবে এখন, তো তোমাদের সাথে বিরতির সময় কথা হচ্ছে।
ফাইনালি এখন মুভি শুরু হবে, তো চলো দেখাই। এর আগের বার গাইস আমি জাস্ট একটু ফার্স্টে একটু ভিডিও করতে চাচ্ছিলাম, 10 সেকেন্ডের মতো আমার ফোন কেড়ে নিছিল, বাট এবারকার আমি ভিডিও করিনি। দেখো আমাদের ফার্স্টের 1.5 ঘন্টা মুভি দেখা শেষ, দেন বিরতি দিচ্ছি, দেখতে পারতেছো। কিন্তু প্রথম 1.5 ঘন্টায় গাইস যতক্ষণ বিরতি দিছে তার আগ পর্যন্ত গাইস মুভিতে ওরকম কোনো টুইস্ট ছিল না, মজা ছিল না। কিন্তু সাকিব খান যখন এন্ট্রি নিছে, মেগাস্টার কিং খান যখন এন্ট্রি নিছে, তখন গাইস অনেক ভালো লাগছে। আর যে বিজিএম গুলো করছে ভাই পুরো আগুন। আমি ভিডিও করতে পারিনি, আপনারা যারা হলে যাবেন কেউ দয়া করে ভিডিও করবেন না, এত কষ্ট করে তারা মুভি বানায়, আর আপনারা যদি এরকম করেন তাহলে কি হইলো?
বিরতি দিচ্ছে এই জন্য হচ্ছে আমরা বাইরে বেরোলাম, আর বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আর ভিতরে বিরতি চলতেছে।
আমাদের বাইরেও বৃষ্টি হচ্ছে আর মুভির মধ্যেও কিন্তু একবারে বিপদ সংকেত দিয়ে দিচ্ছে আবহাওয়া নিয়ে সাকিব খান। তো তোমরা যারা দেখো না মুভিটা অবশ্যই হলে গিয়ে দেখবা। তোমরা একটু গাইস এত মজা পাবা যা বলার ভাই। রায়হান রাফি ভাই একটা জিনিসই ভাই, এত ট্যালেন্টেড কেমনে ভাই, এত সুন্দর একটা মুভি আমাদের উপহার দিল ঈদে Tandoob ভাই, কি মুভি ভাই। তোমরা যারা দেখো নাই অবশ্যই যা দেখবা, আর যারা দেখছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবা যে ভাই মুভিটা দেখছি ভালো বা খারাপ ছিল, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা। আর আমাদের বিরতি শেষ, আমরা একটু হলটা ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদের, মানে সেনা অডিটোরিয়ামটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। তোমরা যারা যারা Tandoob দেখছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা। আর গাইস কষ্ট করে প্লিজ একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিও। আমি জানি এই ভিডিওটা অনেক সাকিবিয়ানরা দেখবে, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, একটা তো লাইক করে দিতে পারো। ঈদের দিন ভিডিও বানিয়ে আপলোড দিচ্ছি এত কষ্ট করে, অবশ্যই একটা সাকিবিয়ানরা লাইক একটা সাবস্ক্রাইব একটা কমেন্ট করে দিবা। আর এখানে আমাদের মুভি আবার শুরু হচ্ছে, আমরা চলে আসলাম, এখানে এসে বসে যাচ্ছি। এখন লাস্টে গাইস এখন যে টুইস্টগুলো হবে ভাবতেও পারিনি যে এরকম কোনো কিছু রাখবে মুভির মধ্যে। ভাই বিশ্বাস কর ফার্স্টের 1 ঘন্টা কোনো মজাই পাই নাই ভাই, লাস্টে যে টুইস্টগুলো ছিল বিরতির পর,
Tandoob 2 loading Toofan 2 এর মতো, ঠিক আছে? কি ছিল ভাই, তো চলো কি ছিল ভাই, ভাই টুইস্ট বিরতির পরে গাইস আমরা অনেক মজা পাইছি লিটারালি। কি টুইস্ট ছিল তোমরা না দেখলে বুঝতেই পারবে না ভাই, বিশ্বাস করো।
এখানে দেখো কত ভিড়, আমরা বেরোচ্ছি আর মানুষ ঢুকছে আরেকটা শো দেখার জন্য, 3:30 শো দেখার জন্য। আর ভাই মুভির যে কি টুইস্ট যে ছিল ভাই, নিশো ছিল, সিয়াম ছিল ভাই, এত কাহিনী ছিল নিশোকে নিয়ে, তারপর হচ্ছে সিয়ামকে নিয়ে ভাই, ওদের দুজনেই মুভিতে আছে ভাই। ওকে রায়হান রাফি ভাই কেমনে এত টুইস্টের উপরে টুইস্ট দিল ভাই, মানে ভাই আমি বইলা ভাই প্রকাশ করতে পারবো না, আমার এত ভালো লাগছে। প্রথম 1.5 ঘন্টা আমার একটু ভালো লাগে নাই, বাট এখানে আইসা দেখি মানুষ আমার ইন্টারভিউ নিতেছে ভাই মুভি কেমন ছিল ভাই, আমি আমার ব্লগের ফুটেজ নিতেছি, এখানে মানুষ হচ্ছে আমার ইন্টারভিউ নিচ্ছে।
বিরতি পর্যন্ত দেখবা তখন কোনো মজাই পাবা না একবারে। দেন যখন বিরতির পরে যা টুইস্ট গুলা পাই বাবা একবার মাথা নষ্ট, মানে জোস লাগলো লাস্ট মোমেন্ট একবার বলতে পারবো। তো দেখা শেষ। আর এখন দেখো আরেকদল, এখন আরেকটা শো শুরু হবে 3টার দিকে, ঠিক আছে?
তো গাইস তোমরা যারা যারা দেখো অবশ্যই দেখবা ভাই, কি ছিল টুইস্টের উপর টুইস্ট ছিল জানো।
মেগাস্টার সাকিব খানের মুভি আর ঈদের দিন ভিড় হবে না, এটা কোনো কথা ভাই? আজকে তো তাও কোরবানিতে একটু সকালবেলা গরু কাটা নিয়ে ঝামেলা ছিল, বাট দেখো এখন কি পরিমাণ মানুষ চলে আসছে। তো চলো আমি এখন Tandoob Movie সম্পর্কে তোমাদের একটু রিভিউ দিয়ে দিই।
Welcome to the show guys. এতক্ষণ তো আমরা মুভি দেখলাম, এখন হচ্ছে আমি তোমাদের যদি একটু রিভিউ দিই। অনেস্টলি গাইস, সত্যি কথা বলতে প্রথম যে আমরা 1-1.5 ঘন্টা দেখলাম, কোনো টুইস্ট ছিল না, বিরতি পর্যন্ত আমরা কোনো মজা দেখিনি। বাট ভাই বিশ্বাস করো, যখন হচ্ছে আমরা বিরতি শেষে তোমরা যে দেখলাম, আমরা যখন এন্ট্রি নিই পাই, তারপর থেকে টুইস্ট আর টুইস্ট। আর সব এতদিন গুঞ্জন ছিল যে নিশো থাকবে নাকি সিয়াম থাকবে মুভিতে, তাই না? বাট বিশ্বাস করো, নিশো আর হচ্ছে সিয়াম দুইজনে কিন্তু এই মুভিতে ছিল ভাই, পুরো আনএক্সপেক্ট। আমরা তো ভাই ছিল, আমরা তো বলছিলাম কেউ দুইজনের একজনও থাকবে না, বাট এটা কি ছিল রায়হান ভাই, এটা কি টুইস্ট দিল রায়হান রাফি ভাই, মানে তোমরা বুঝছো কি পরিমাণ টুইস্ট দিচ্ছে। আর সব থেকে মজার ব্যাপার ভাই, তোমরা এই মুভি না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবা না। আর সব থেকে মজার বিষয় কি জানো, লাস্টের লেখা উঠছে হচ্ছে কি জানো, Tandoob 2 loading. মানে আমি যখন তুফান 2 রায়হান রাফির মুভিটা হইলো তখনও লেখছিল হচ্ছে তুফান 2 লোডিং, বা এটা তো লেখছে হচ্ছে ভাই, আমি রিভিউ দেওয়ার ভাষা হারাই ফেলছি ভাই। প্রথম আধা ঘন্টা, প্রথম 1.5 ঘন্টা একবার বোরিং লাগছে সত্যি কথা বলতে, মানে একবার বোরিং লাগছে। তারপরে ভাই টুইস্টের উপরে টুইস্ট ভাই, মানে কি ছিল ভাই, তোমরা এক মিনিট স্ক্রিন থেকে চোখ সরাইতে পারবা না। আর যে ফাইট গালা হইছে ভাই, মানে বলার মতো ভাষা পাইতেছি না ভাই, কি পরিমাণ ফাইট হইছে। তোমরা যারা যারা দেখো না গাইস, এখনই যে হলে যাও তাও দেখো ভাই। আর আজকের আমাদের কাছে টিকিট নিচে হচ্ছে 200 টাকা। আর যারা তোমরা সাভার থেকে মুভি দেখতে আসবা সেনা অডিটোরিয়ামে, তার 200 টাকা প্রাইস, আর হচ্ছে ডিসিতে হচ্ছে 300 টাকা, ঠিক আছে। এর আগে হচ্ছে যখন আমরা বরবাদ দেখি তখন প্রাইস রাখা হয়েছিল হচ্ছে 150 টাকা নিচে, আর উপরে হচ্ছে 200 টাকা। বাট এবার প্রাইস একটু হাই করছে, ঠিক আছে। সো আমি একটাই কথা বলবো, তোমরা যারা যারা মুভি এখনো দেখো নাই, যা দেখো ভাই, এত ভালো লাগবে তোমরা পুরা ও মানে কি ভাই, এত টুইস্ট ছিল ভাই। লাস্টের যে ভিউ, সাকিব খান যে ফাঁকের ভিউটা দিচ্ছে ভাই, সরি মাইন্ড করো না, এটা মুভিতে আছে, আমি এমনি দেখাইলাম, সরি আবার মাইন্ড করো না ভাই, ওই ভিউটা ভাই পুরো মারাত্মক। তো গাইস যারা যারা দেখো নাই এখনই যাও। আর গাইস প্লিজ যারা সাকিবিয়ানরা আছো প্লিজ এই ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব কিন্তু করবা, আর কমেন্টস করে জানাও তোমরা কে মুভি দেখছো কি দেখো নাই, আর মুভির কোন পার্টটা তোমাদের বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানাও। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। বন্ধু সাবস্ক্রাইব করে বলে দাও, এত কষ্ট করে ভিডিও বানিয়েছি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করো আমাকে বন্ধুকে, বেশি বেশি সাপোর্ট করো।
আল্লাহ হাফেজ।